Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফেসবুকে যারা রিলস ভিডিও আপলোড করেন তাদের জন্য সুখবর, এখন থেকে আপনি আপনার রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। আর একটি ভিডিওতে যদি আপনি থাম্বনেল অ্যাড করেন সুন্দরভাবে, তাহলে সেই ভিডিওটা আকর্ষণীয় লাগবে, সেই ভিডিওতে মানুষ বেশি ক্লিক করবে এবং সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আর এখন থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাপের মাধ্যমেই থাম্বনেল অ্যাড করতে পারবেন। আগে কিন্তু বিভিন্ন ব্রাউজারে গিয়ে, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার পেজ, তারপরে আপনার আইডি লগ ইন করে সেখানে অনেক কষ্ট করে থাম্বনেল অ্যাড করতে হতো, কিন্তু এখন নতুন আপডেটের পরে আপনার খুব সুন্দরভাবে ফেসবুক অ্যাপের মাধ্যমেই আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে, যেখান থেকে আপনার ভিডিওর ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন, কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবেন, সেটা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি একে একে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আগে থেকে কিন্তু আপনাদের যে ভিডিওটা আপলোড করবেন এবং আপলোড করার সময় সেখানে যে থাম্বনেলটি আপনারা সেট করবেন সেটাও কিন্তু আগে থেকে আপনাদের তৈরি করে নিতে হবে। তো তারপর আপনারা চলে যাবেন ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে, আর অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তো এখানে আপনাদের কাঙ্ক্ষিত আইডি বা পেজ এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে রিলস নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে থাকা সকল ভিডিও এবং ফটোগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিক থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। তো উপরের দিকে দেখতে পারবেন আপনি যে ভিডিওটা এখান থেকে সিলেক্ট করছেন গ্যালারি থেকে, সেটা উপরের দিকে ছোট করে দেখা যাবে এবং তার মাঝখানে দেখতে পাচ্ছেন আরও ছোট করে একটি গ্যালারির মতো আইকন দেখা যাবে। এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনারা ভিডিও থেকে এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, ইমেজ ফ্রম গ্যালারি। এখানে আপনারা যদি এই প্লাস আইকনে ক্লিক করে দেন তাহলে আবার আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনি এবার যে থাম্বনেল আগে থেকে তৈরি করে রাখছেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের দিক থেকে সেভ আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনাদের ভিডিওটি একটি থাম্বনেল সেভ হয়ে যাবে। তো এখন আপনারা এখান থেকে আপনাদের টাইটেল এবং হ্যাশট্যাগ আপনাদের মন মতো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে শেয়ার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।